মেডিকেল কলেজে আসছি।
একটু নামা, একটু নামা, রিম্পা নামা।
বর্ধমান বিধানসভা স্ট্যান্ডিং কমিটির ভিজিট ছিল। সেই ভিজিটে আমাদের মুর্শিদাবাদের নবগ্রামের আমাদের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, তিনি সেই টিমে ছিলেন। তিনি ফেরার পথে একটু অসুস্থ হয়ে পড়েছেন। তাকে অন্য সব বিধায়করা ছিল, তারাও সবাই মিলে এখানে নিয়ে এসে আমাদের লোকরাও ছিল, বর্ধমান হসপিটালে ভর্তি করেছে। এখন স্বাভাবিক, খুব ভালো এখন আছে। একটু পর আরও সব পরীক্ষা হবে। পরীক্ষা হওয়ার পর যদি কোনো অসুবিধা না থাকে তাহলে ওনাকে ছাড়বে, নাহলে আজকের একটা দিন থাকবে। উনি আমাদের তৃণমূল কংগ্রেসের নবগ্রামের আমাদের বিধায়ক কানাইচন্দ্র।
এখন কেমন আছেন তিনি?
এখন ভালো আছে।
ডাক্তারবাবু কি বলছেন?
আমি ছিলাম, ডাক্তারবাবুরা দেখলো, আবার আমি ঘুরে আসছি, আমি কাজ সেরে আবার আসছি। ভালো আছে, আমি ওনার সঙ্গেও কথা বলবো।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম। মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক। এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা। সমস্ত টেস্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাব, নিজস্ব ফার্মেসি, স্বাস্থ্য সাথী কার্ডের সব পরিষেবা। এই নার্সিংহোমে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9382736636।